সপ্তম জনকে বিয়ে করতে গিয়ে যেভাবে ধরা পড়লেন তরুণী। অবিবাহিত ছেলেদের টার্গেট করে বিয়ে করা, তারপর তাদের থেকে টাকা, গয়না লুট করা দুই তরুণীর নিত্যদিনের ঘটনা। এই চক্রে জড়িত ছিল কয়েকজন পুরুষও। দুই তরুণীর একজন পুনম মিশ্র, যে তরুণী ছয়জনকে বিয়ে করেছিল। সপ্তমবারে আরেকজন পুরুষকে বিয়ে করতে গিয়ে তিনি ধরা পড়েছেন। পুরো দলকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। এমন ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে। পুলিশ সূত্র জানিয়েছে, পুনম কনে সাজত এবং সঞ্জনা গুপ্তা নামের অন্য এক তরুণীকে নিজের মা সাজাতেন। অন্যদিকে বিমলেশ ভার্মা এবং ধর্মেন্দ্র প্রজাপতি নামের দুই যুবক অবিবাহিত ছেলেদের খুঁজতেন। কাউকে খুঁজে পেলেই ডেটিং অ্যাপের নাম করে প্রথম পুনমের সঙ্গে তার পরিচয় করিয়ে দিতেন। এরপর দুজনের মধ্যে সম্পর্ক গড়ে উঠলে ছেলের থেকে ঘটকালি করার জন্য টাকা নিতেন বিমলেশরা। এক পর্যায়ে পুনম নিজে থেকেই তাদের বিয়ের প্রস্তাব দিতেন। তারপর কৌশলে ছেলেটিকে রাজি করিয়ে রেজিস্ট্রেশন করে বিয়ে করতেন। শ্বশুরবাড়িতে চলে যাওয়ার পর প্রথম দিকে ভালো সেজে থাকতেন পুনম। কয়েকদিন পার হলেই সুযোগ খুঁজে বাড়ি থেকে নগদ টাকা, সোনার গয়না নিয়ে গোপনে পালিয়ে আসতেন। বিয়ের পর ডিভোর্স চেয়ে ভরণ পোষণের নামে মোটা টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। প্রায় 10 বছরের বেশি সময় ধরে এভাবে জালিয়াতি করে আসছিলেন তিনি। বিয়ে করতে না চাইলে খুনের হুমকি কিংবা ভুয়া মামলায় ফাঁসিয়ে দিয়েও অর্থ আদায় করত তারা। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.